ভালোবাসি কথাটা সবাই বলতে পারে, কিন্তু ভালোবেসে শেষ বয়স পর্যন্ত কয়জন থাকতে পারে? শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষের ইচ্ছা অনিচ্ছার মূল্য দিতে হয়। শুধু সন্দেহ করলেই হয় না, সন্দেহ করলে একটা সম্পর্ক ভেঙে যায়। একটা মানুষকে শুধু ভুল বুঝলেই হয় না, ভুল বুঝার আড়ালে কী আছে, সত্যটা কি তা জানার চেষ্টা করতে হবে। ভুল বোঝাবুঝির মধ্যেই অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। ভালোবাসার মানুষের ইচ্ছা অনিচ্ছার মূল্য দিতে হবে। তার শুধু ভালো দিকেই নয়, ভালো মন্দ সব কিছুই ভালো লাগতে হবে। আপনাকে কেউ ভালোবাসে আর কেউ আপনাকে মন থেকে চায়, দুইটার মধ্যে অনেক পার্থক্য। ভালো তো যে কেউই বাসতে পারে, কিন্তু আপনাকে যে পেতে চায় তার কাছে আপনিই হবেন শেষ বিকল্প, আপনিই তার সব কিছু হবেন। আর এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা নিহিত। তীব্র আকুতি, দায়িত্ববোধ, সুখ দুঃখ, আপনাকে না পাওয়ার বা হারানোর ভয় সব সময় কাজ করবে। যে আপনাকে চাইবে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুর মূল্যেই আপনাকে চাইবে। আপনাকে বিকল্প হিসেবে না ভেবে প্রায়োরিটি হিসেবে দেখবে। তাই কে তোমাকে পছন্দ করলো বা ভালোবাসলো সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং দেখো কে তোমাকে মন থেকে চাইছে। দিন শেষে তোমার হাসি খুশির কারণ হচ্ছে, তোমার ছোট থেকে ছোট ইচ্ছার মূল্য দিচ্ছে, তোমার অপ্রকাশিত অনুভূতিগুলো বুঝে নিচ্ছে, সে তো আসল মানুষ। মুখে শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসাটা অনুভব করে নিতে হয় তার প্রকাশিত অপ্রকাশিত বাক্যবাণী ও আচরণে। কে ভালোবাসে কে ভালোবাসে না একটা মেয়ে তা খুব ভালোভাবেই বুঝতে পারে। তার চোখ দেখলেই বোঝা যায় যে সে আসলে কি ভালোবাসে কিনা। ভালোবাসলে বেহায়া হতেই হয়। একটা হুম এর বিপরীতে দিতে হয় পছন্দের বেশ কিছু শব্দ দিয়ে সাজিয়ে দশখানা কিংবা তারও বেশি মেসেজ। অভিমানে কল কেটে দিলে ঠান্ডা মাথায় দিতে হয় একটার পর একটা ফোন কল। হাল ছেড়ে দিলে ভালোবাসা একদমই টিকে না আর চলে না। ভালোবাসলে হ্যাংলা হতেই হয়, মাথা নিচু করে শুনে যেতে হয় পা থেকে মাথা অবধি সব অভিযোগ। ভালোবাসি না বলে দিয়ে চলে যেতে চাইলে মুঠোর মধ্যে ওই দুটো হাত শক্ত করে ধরতে হয়। আর ভালোবাসলে ভালোবাসায় বর্ষার গর্জে ওঠা নদী নয়, শীতের শান্ত নদী হয়ে যেতে হয়। হুটহাট গরম হয়ে যাওয়া প্লাস্টিকের মাথাকেও সামাল দিতে হয় সবটা ঠান্ডা মেজাজে। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসে থাক।